পটুয়াখালীর গলাচিপায় ২০২৫ সালে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হয়েছে, যার প্রতিপাদ্য ছিল অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জহিরুন্নবী। প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও মৎস্যজীবী দলের স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়া বিভিন্ন সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, জেলে ও মাছ চাষিরা অংশ নেন। বক্তারা বলেন, দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হল মৎস্য খাত। মাছ উৎপাদন বৃদ্ধি ও প্রাকৃতিক প্রজাতি সংরক্ষণে সবাইকে এগিয়ে আসতে হবে। আলোচনা সভা শেষে সফল মাছ চাষি ও জেলেদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়া মৎস্য সপ্তাহ উপলক্ষে মাছের পোনা অবমুক্তকরণ, ভ্রাম্যমাণ প্রদর্শনী ও গণসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। উপস্থিত বক্তারা স্থানীয় জেলেদের জীবিকা রক্ষা ও টেকসই মৎস্য উৎপাদনে সরকার ঘোষিত নীতিমালা বাস্তবায়নের উপর গুরুত্বারোপ করেন।